জন্মাষ্টমীতে জন্ম loknath baba আসলে কে? শ্রীকৃষ্ণ নাকি শিব? কার অবতার বলে তাকে ভাবা হয়? কে ছিলেন এই loknath baba? কার অবতার মনে করা হয় তাকে? যদিও বাবার জন্মদিন জন্মাষ্টমী, কিন্তু loknath বাবাকে শ্রীকৃষ্ণের চেয়ে বেশি করে মহাদেবের সঙ্গে সম্পর্কিত বলেই মনে করা হয়। তাকে শিব লোকনাথও বলা হয়। এর কারণ কি? রয়েছে এক অসাধারণ কাহিনী, জেনে নিন। loknath baba তার গুরু ভগবান গঙ্গোপাধ্যায়ের হাত ধরে সংসার থেকে বেরিয়ে যান। নানা ব্রত উদযাপন করে কঠোর তপস্যার জন্য চলে যান হিমালয়। চারিদিকে শুধু বরফ আর বরফ। বিশাল এই বরফের গুহার মধ্যে গুরু ভগবান গঙ্গোপাধ্যায় সাধনায় বসেন। কিন্তু সেই গুহা ছেড়ে মুক্ত আকাশের নিচে বরফের আসনে ধ্যানে মগ্ন হন baba loknath. দিন, সপ্তাহ, মাস কোথা দিয়ে সময় চলে গিয়েছিল তা কেউ বুঝতে পারেনি। বরফের মধ্যেই ধ্যানমগ্ন লোকনাথের শরীর ঢেকে যেত, যা গুরুদেব বরফের গুহার মধ্যে থেকে দেখতেন। দিন গণনার হিসেব ছিল না, তবে loknath বাবার শরীরে জমা বরফ নব্বই বার গলে জল হয়ে গিয়েছিল বলেই দাবি তার অনুগামীদের। আর এভাবেই গুরুদেব বুঝেছিলেন তার নব্বইটি বছর পার করে দিয়েছেন। এরপরে ঘটল সেই অবিস্মরণীয় ঘটনা। পাহাড়ের গা বেয়ে ভোরের কাঁচা রোদ এসে পড়েছে বাবা লোকনাথের সিদ্ধাসনে। বরফের গুহার ভিতর থেকে গুরু ভগবান গঙ্গোপাধ্যায় উকি দিয়ে দেখলেন সিদ্ধাসনে loknath baba নেই, সেখানে বসে আছেন দেবাদিদেব মহাদেব। গুরুদেব ভাবলেন, তাহলে কি ভুল দেখলাম? এরপরেই তিনি বরফের গুহা থেকে বের হয়ে দেখেন সিদ্ধাসনে বাবা লোকনাথই বসে আছেন। পরমুহূর্তে দেখেন সেখানে আবার loknath baba নেই, বসে আছেন দেবাদিদেব মহাদেব। গুরুদেব বুঝলেন baba loknath সেদিন সিদ্ধি লাভ করেছেন। তিনি গুরু হয়েও প্রণাম করলেন শিবকল্প মহাযোগী বাবা লোকনাথকে। আর এরপর থেকে লোকমুখে প্রচার হয় শিব লোকনাথের কথা। ধন্যবাদ।